চট্টগ্রাম শহরের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন চকবাজারে। এরপর মাত্র 10 টাকার ভাড়ায় টেম্পুতে চড়ে সহজে চলে আসতে পারবেন নিউ মার্কেটে। নিউ মার্কেটে প্রবেশের সঙ্গে সঙ্গেই চোখে পড়বে নানা রকম মেশিন মেরামতের দোকান। কোথাও কেউ ফুলের মতো ঝুলিয়ে রেখেছে পুরনো ফ্যান, কিংবা আবার পাশেই দক্ষতার সঙ্গে মেরামত হচ্ছে নষ্ট ফ্যান। একটু সামনেই এগোলে দেখা যাবে সেরা ব্যাগ সেলাই করার কাজ চলছে। রাস্তার ফুটপাতেই বিক্রি হচ্ছে নানা ভেষজ ওষুধ। আর একটু সামনেই ভেসে আসবে গরম জিলাপি সুগন্ধ। তবে আসল আকর্ষণ অপেক্ষা করেছে সামনে, স্থানীয়ভাবে যেটিকে সবাই হকার মার্কেট নামে চেনে। এখানে খুব কম দামে প্যান্ট, শার্ট, বেল্ট, ক্যাপ সহ সকল ধরনের পোশাক পাওয়া যায়। প্রতিদিনই মানুষের ভিড়ে সরগরম থাকে এই নিউ মার্কেট। হকার মার্কেটের ভেতরে হাঁটলেই চোখে পড়বে রং বেরঙের কম্বল, জানালার পর্দা এবং নিত্য প্রয়োজনীয় সব পণ্য। পাশাপাশি পাওয়া যায় বাহারি ডিজাইনের কোট স্যুট ও বিভিন্ন রকমের জুতা। স্বল্প কিংবা মাঝারি দামে কেনাকাটার জন্য নিউ মার্কেট হয়ে উঠেছে চট্টগ্রাম শহরের কেনাকাটার রাজধানী। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।